নমস্কার, আমি নিমাই মুখার্জি, আমার farm S K N Rose and horticulture farm. আজকের আমার সঙ্গে নীলদা রয়েছেন। তো নীলদাকে পেয়ে নীলদাকে নিয়েই একটু ইউটিউবটা করে অয়নদার আমার ইউটিউবটা তৈরি করছেন। তো পুষ্পকাহন চ্যানেল তরফ থেকে অয়নদাকে ধন্যবাদ জানাই। আর আচ্ছা, এবারও অয়নদা কোনটা দেখাবেন এখন? চন্দ্রমল্লিকা দেখাবেন।
চন্দ্রমল্লিকা নেই হোক একটা চন্দ্রমল্লিকা ওভারঅল বলে দিন,
আচ্ছা, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা সব পম পম, এগুলো দেখছেন, সেগুলো সব আমার সব রেডি হয়ে গেছে। এটা পাঁচ ইঞ্চি প্লাস্টিক পট। আচ্ছা দেখুন, এদিকে পাঁচ ইঞ্চি সব প্লাস্টিক পট।
লম্বা লাইন। বন্ধুরা একটু ইন্টারাপ্ট করছি মাঝখানে, দেখুন সব মাটিতে চন্দ্রমল্লিকা কিন্তু পুরো রেডি গাছ। নীলদা কেমন লাগছে গাছগুলো?
দারুণ ফ্রেশ ঝকঝকে গাছ।
ঝকঝকে গাছ, একদম ফ্রেশ গাছ। দেখুন
দেখুন, এটা হচ্ছে প্লাস্টিকের, এটা হচ্ছে চার ইঞ্চি প্লাস্টিক গ্রো ব্যাগ।
হুম,
প্লাস্টিকের গ্রো ব্যাগেতেও পাবেন, আবার কিন্তু বন্ধুরা
হ্যাঁ হ্যাঁ,
এখানে প্রচুর রয়েছে গোবাগা দেখছি গাছ।
এই দেখুন প্রচুর গ্রো ব্যাগে কিন্তু চন্দ্রমল্লিকার একটা বিশাল বড় একটা সমাহার, যাকে বলে হাজার হাজার
এই
আবার আবার
চন্দ্রমল্লিকা কিন্তু।
আচ্ছা, এই দেখুন, না না, এগুলো হচ্ছে সব জায়েন্ট চন্দ্রমল্লিকা,
দু ইঞ্চির পটেও রয়েছে দেখছি তো, জায়ান্ট ভ্যারাইটি এগুলো।
আচ্ছা, এগুলো জায়ান্ট ভ্যারাইটির চার।
এগুলো সব জায়েন্ট।
বাহ,
এগুলো সব একটু অবশ্য বাইরে একটা সাপ্লাইয়ের জন্য, তার ডেলিভারির জন্য রেডি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে পমপম আছে আর জায়েন্ট আছে, এগুলো সবই জায়েন্ট।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো সব জায়ান্ট থেকে শুরু করে লার্জ ভ্যারাইটি থেকে শুরু করে পম্পন সব।
হ্যাঁ, এগুলো জায়েন্ট, হ্যাঁ সব লার্জ। এই যে এই যে এখানে এই আমি স্ট্রে ধরেই দেখাই, স্ট্রেতে এগুলো সব রেডি হয়ে গেছে, সব লার্জ ভ্যারাইটি।
বাহ, খুব সুন্দর। এগুলো সব লার্জ ভ্যারাইটি, বল ভ্যারাইটি, স্নোবল, বাহ,
স্নোবল, সোনার বাংলা, তারপরে আমাদের গ্লোরিডিও, হ্যাঁ এই যে এইসব আর কি নানান টাইপের আর কি, কষা গ্রান্ডি বা এইসব নানান ভ্যারাইটিগুলো
গ্লোরিয়া ডিও, রাইট। বাহ, তার মানে লার্জ ভ্যারাইটির মধ্যে আমেরিকান, ইংলিশ আর আমাদের লোকাল ভ্যারাইটি সবই এখানে অ্যাভেলেবেল।
লোকাল সবটাই সবটাই পাবেন।
সেই আমি একটুখানি কাছ থেকে দেখিয়ে দিই বন্ধুরা, দেখুন এই যে মাটির পটে যে গাছগুলো, মানে মাটির যে গাছগুলো প্লাস্টিকের পটে পাঁচ ইঞ্চিতে, দেখুন একদম তৈরি গাছ, এখান থেকে কিনবেন, কিনে বাড়িতে দশ ইঞ্চি অথবা আট ইঞ্চিতে সেট করে দেবেন।
আচ্ছা
দেখুন এগুলো কিন্তু একবার করে পিঞ্চিংও হয়ে গেছে, ওই জন্য গাছের গোড়া দেখলে আপনারা বুঝতে পারছেন।
হ্যাঁ, দুটো তিনটে পিঞ্চিং হয়ে গেছে।
আচ্ছা, অয়নবাবুকে আর একটু জিনিস আমি দেখাতে বলবো।
দুটো তিনটে পিঞ্চিং। হ্যাঁ বলুন বলুন।
আচ্ছা, এদিকে আমি চন্দ্রমল্লিকা দেখালাম, তো এই চন্দ্রমল্লিকা তো সব রেডি হয়ে গেছে। সেই সঙ্গে আমি আর একটু দেখো, এই দেখুন, এগুলো হচ্ছে যে আমাদের যে ডিফারেন্ট ভ্যারাইটি পনসেটিয়া।
বিভৎস কালেকশন চন্দ্রমল্লিকা, পয়েন্টসেটিয়া। আচ্ছা, শীতের ফুল পয়েন্টসেটিয়া,
হ্যাঁ পনসে হ্যাঁ শীতের ফুল অক্টোবর থেকে এটা শুরু হবে। রেড, ইয়েলো, হোয়াইট, পিঙ্ক, এই যে নানান কালারের এখানে আট থেকে দশটা ভ্যারাইটি।
বাহ,
আর এটা হচ্ছে ওই ফায়ারবল ভ্যারাইটির যে ডবল ভ্যারাইটি,
বাহ,
হুম হুম হুম,
যেটা রেড, ইয়েলো, বাই কালার বা স্ট্রাইপ ভ্যারাইটি,
হুম,
বাহ,
এগুলো সব পনসেটিয়া। এগুলো এগুলো দেখুন সব, এগুলো
এটা কিন্তু রেয়ার কালেকশন,
আচ্ছা আচ্ছা,
সব পনসেটিয়া, এটা পুরোটাই পনসেটিয়া, দেখুন পুরোটা পনসেটিয়া।
এটা কিন্তু রেয়ার কালেকশন একদম, খুব একটা পাওয়া যায় না এগুলো।
ঠিক, মানে ফায়ার বলের কথা বলছেন তো,
হ্যাঁ হ্যাঁ, এই যে
ফায়ারবল বাই বিদেশি ভ্যারাইটিগুলো,
বিদেশি ভ্যারাইটি।
একদম ডবল, এগুলো ডবল ভ্যারাইটি আর কি, যেটা হুম এগুলো
এর পাতাগুলো একটু অন্যরকম দেখেছো,
হুম হুম হুম,
এটাও তাই, এটা হোয়াইট বা পিঙ্ক,
বাহ,
এগুলো হোয়াইট বা পিঙ্ক।
একটু
অসাধারণ কালেকশন এটা।
হ্যাঁ হ্যাঁ,
সরু সরু পাতা দেখেছো, অন্যরকম এর থেকে।
সেই
এইটা হচ্ছে পুরো পনসেটিয়া, পুরো পনসেটিয়া, এগুলো পনসেটিয়া।
বাহ, মানে পয়েন্সেটিয়া গাছ আর এই যে ড্রপ ভ্যারাইটি যে গাছটা দেখালেন ফায়ারবল, এ তো বিভৎস কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কাকুর বাগানে, আমাদের নিমাই কাকুর বাগানে কিন্তু এই গাছের অসাধারণ কালেকশন।
এখানে এখন পুরো পনসেটিয়াতে ভর্তি, মানে অক্টোবর থেকে পনসেটিয়া দিতে শুরু করব।
আচ্ছা আচ্ছা, এইগুলো অক্টোবর,
মানে অলরেডি কেউ যদি নিতে চান এখনও নিতে পারেন, কারণ এখন ফুলটা আসেনি, কারণ আমাদের এখানে ফুলটা আসতে একটু সময় নেয়, ঠান্ডার আমেজ না আসলে ফুল আসে না।
ঠিক ঠিক, একদম ঠিক কথা।
আর এর সঙ্গে আর একটু বাবুকে,
তবে আপনার এই গাছ তো যথেষ্ট বুশি হয়ে গেছে, যা আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা রেডি হয়ে গেছে।
এ তো পম্পন ভ্যারাইটি যে গাছগুলো দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখুন গ্রো ব্যাগের গাছের কোয়ালিটি দেখুন, চেহারা দেখুন। এটা শুধু ফাইনাল পটিং করার অপেক্ষা।
হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো শুধু ফাইনাল পটে, এগুলো আমি করতে গেলে তো খরচ বাড়বে।
ফাইনাল পটিং করলে সে তো স্বাভাবিক ব্যাপার,
আর লোকে ফাইনাল করে নিতে নিয়ে ক্যারি করা অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ
ক্যারি করা অসুবিধা, আর তার মধ্যে এই গাছগুলো তো একদম ইজি টু।
এই যে এই সব হচ্ছে
বাহ, খুব সুন্দর। বন্ধুরা দেখতে থাকুন স্ক্রিনে চন্দ্রমল্লিকার বলতে পারেন একটা বিভৎস কালেকশন আপনাদের আজকে দেখাচ্ছি। একদম রেডি গাছ, এখান থেকে নিন, বাড়ি থেকে ফাইনাল করে দিন। আচ্ছা মোটামুটি কাকু একটু পরিচর্যা চন্দ্রমল্লিকা হালকা করে এখান থেকে নিয়ে গিয়ে।
চন্দ্রমল্লিকার পরিচর্যা এ তো যারা ঘেঁষে করেন সে ব্যাপারটা আলাদা, কিন্তু মাটির পরিচর্যা তো কিছু নেই, শুধু প্লেন কোকোপিট হচ্ছে এর, অথবা সামান্য ভালো পাতা সার যদি পাওয়া যায়, ভালো পাতা সার, এতে গোবর দিলে হবে কি গোবরটাকে পাতায় দাগ করে দেবে, পাতাগুলো স্পট হয়ে যাবে।
হুম হুম
সেই জন্যে ভালো পাতা সার সঙ্গে মিশিয়ে দিয়ে একটু থার্টি পার্সেন্ট আর সেভেন্টি পার্সেন্ট হচ্ছে মাটি, তাতে একটু হাড়ের গুঁড়ো দিয়ে একটু সুপার ফসফেট এইসব দিয়ে একটু মাটিটা আগে থেকে তৈরি করে রাখতে পারলে ভালো হয়।
রাইট,
আচ্ছা, এইবারে শুধু সর্ষে খোলের জল আর এনপিকে, সর্ষে খোলের জল এনপিকে, এই হ্যাঁ সুফলা পনেরো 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 অথবা কুড়ি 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 triple twenty triple nineteen any one.
এনপিকে সুফলা, তাই তো? ব্যাস। আর রোগবালাইয়ের জন্য তো আপনার তো
আর বাকি হচ্ছে ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড। আর যখন ঠান্ডা আসবে তখন তো এমনি কম।
হুম হুম
আর এর হচ্ছে সব থেকে বেশি সমস্যা হয় ওই ছোট ছোট এই যে এই উঠছে সাদা সাদা মাছি, হোয়াইট ফ্লাই, এইটাকে একটু এর উপদ্রব থেকে রক্ষা করতে হবে।
হোয়াইট ফ্লাই, হোয়াইট ফ্লাইজ। নীলদা একটু হোয়াইট ফ্লাইজ দিয়ে কিছু বলে দিন একটু আপনিও কাকুর সাথে।
তো
হোয়াইট ফ্লাইস কিল আপনার উলাল্লা যেটা আছে না ইউপিএল এর, উলাল্লা হচ্ছে ওয়ান শট কিল।
একদম একদম,
উলাল্লা যদি তলা থেকে একটা মারা যায় সন্ধ্যার দিকে ওয়ান শট কিল। তো উলাল্লা যদি একবার মারা হয় সব বেরিয়ে ওয়ান টাইম ক্লিয়ার হবে, কিন্তু তারপরে আবার দিন পনেরো
আর একটু আমি এদিকে
হ্যাঁ
পরে আবার হতে পারে ওটা।
চাইবো যে আমার একটুখানি ফলিয়াসটাকে একটুখানি হাইলাইট করে দেওয়ার জন্যে।
রাইট, একদম একদম। বাহ বাহ বাহ,
দেখুন এগুলো সব এগুলো নমা ভ্যারাইটি,
অ্যাগ্লোনিমার তো একটা বড় ভ্যারাইটি দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ এগুলো সব বড়, এগুলো ছোট গাছ, ওই একই জিনিস, এটা ছোট গাছ, এটা আস্তে আস্তে বড় হয়ে যাবে, এটা ছ মাসের মধ্যে গাছের হাইট এরকম এই এসে যাবে।
আচ্ছা আচ্ছা, বাহ,
এগুলো সব এগুলো নমা, এইগুলো সব হচ্ছে এই যে ফিলোডেন্ড্রন ভ্যারাইটি,
আচ্ছা আচ্ছা, বাহ। বন্ধুরা স্ক্রিনে খেয়াল করুন, দেখুন এটা হাউস প্লান্টে চলে আসলাম চন্দ্রমল্লিকা থেকে।
এগুলো ফিলো, হ্যাঁ সব হাউস প্ল্যান্ট।
খুব সুন্দর একটা কালেকশন আমাদের SKN rose horticultural farm Shikharpur. আর কর্ণধার আমাদের নিজে দেখাচ্ছেন গাছগুলি, ভালো করে খেয়াল করুন।
এগুলো এগুলো হচ্ছে এগুলো আমার ওই যে এইগুলোই আবার ওগুলো ট্রান্সফার হয়ে যাচ্ছে।
ঠিক, বাহ
দেখুন এই এগুলো দেখুন, এই হচ্ছে, এটা হচ্ছে আবার, এটা হচ্ছে এগুলো ওদিকে দেখালাম ফিলোডেন্ড্রন, এটা হচ্ছে এলোকেশিয়া।
বাহ বাহ বাহ, খুব সুন্দর কালেকশন,
হুম, এই দেখুন, এটা হচ্ছে এলোকেশিয়ার সব নানান টাইপের ভ্যারাইটি।
বাহ খুব সুন্দর। এই গাছগুলোকে একটু বাঁচিয়ে রাখা খুব কঠিন হয়ে যায় অনেক নতুন গ্রোয়ারদের জন্য।
না, গাছ একবার তো রেডি হয়ে গেছে, এইগুলোকে আর একটা মাস গেলেই এই গাছের গ্রোথটা নিতে শুরু করবে।
বাহ খুব সুন্দর।
আচ্ছা, মেন এ দেখুন, এদিকে হচ্ছে বড় সাইজের যে ফিলোডেন্ড্রন হাউস প্ল্যান্ট,
হুম, মানে একদম মানে বড় যে প্লান্টগুলো হয়।
হ্যাঁ রেডি রেডি প্ল্যান্ট।
নীলদা কেমন লাগছে বলুন?
সলিড,
অনেকদিন পর আজকে কিন্তু আমরা আসলাম এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্মে।
হ্যাঁ একদম
হ্যাঁ, ফিলোডেন্ড্রনের একটা বড় সমাহার দেখতে পাচ্ছি স্ক্রিনে।
ম্যাসিভ ম্যাসিভ কালেকশন।
দেখুন এই এই এই
এই ভেরিগেটটা
হুম হুম,
দেখুন হোয়াইট, এই দেখুন, ওটা
খুব মানে খুব দারুণ, এই
এটা তো
হচ্ছে মনস্টেরিয়া, মনস্টেরিয়া
মনস্টার,
মনস্টের, হ্যাঁ রাইট, এইটা না মনস্টের হোয়াইট ভেরিগেটেড, বাহ
হোয়াইট ভেরিকেটেড। হ্যাঁ হ্যাঁ,
দারুণ দেখতে।
অসাধারণ।
এই দেখুন, এটা হচ্ছে প্রিন্টেড লেডি বলে একে, হ্যাঁ প্রিন্টেড লেডি, হ্যাঁ প্রিন্টেড লেডি ক্রস।
প্রিন্সেস লেডি, হ্যাঁ প্রিন্টেড লেডি, আচ্ছা আচ্ছা
এটা দুটো ভ্যারাইটি প্রজাতি আছে, একটা হচ্ছে প্লেন কালার আর একটা হচ্ছে স্পটেড কালার। এটা হচ্ছে দেখুন ইয়েলো, হ্যাঁ এটা হচ্ছে হোয়াইট,
আচ্ছা আচ্ছা, বাহ
এগুলো হোয়াইট।
খুব সুন্দর এই কালারগুলো, সত্যি খুব সুন্দর।
হ্যাঁ কোনটা
এটা ফিলোর কি নাম?
কোনটা নীলদা?
দাদা? এর নামটা আমার সবসময় মনে থাকে না, কিন্তু ওই যে আউট পোর্টাল আউটসাইডটা,
ম্যাসিভ দেখতে,
আচ্ছা আচ্ছা, বাহ, এই গাছটা একটু দেখিয়ে দিই
হুম ম্যাসিভ দেখতে,
হ্যাঁ
দর্শকদের। প্রিয় দর্শক বন্ধু দেখুন কত সুন্দর গাছ একটা নীলদা নির্বাচন করলো এখান থেকে। গাছটার পাতা, এটাও ফিলোডেন্ড্রন, বাহ
এটা হচ্ছে ফিলোডেন্ড্রন, সুন্দর হাউস প্ল্যান্ট। এখানে যা দেখছেন এগুলো একবার আমি যদি ঘরের ভেতর রাখি, আমি এখন মানে ফর এভার, মানে একার বাইরে বার করতে না, বাইরে দিলেই গাছটা নষ্ট হবে, কারণ রোদ এরা পছন্দ করে না।
একদম ঠিক
মানে গোল্ডেন সিলনটা মারাত্মক
ঠিক।
এই দেখুন, এই হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের,
দেখতে।
আচ্ছা
এটা হচ্ছে ব্ল্যাক প্রিন্স বলে
বাহ খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি।
এগুলো। এটা আবার ছোট আগে বড় গাছ দেখিয়েছেন।
হুম হুম, তাও তো আপনার বাগানে যা ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি দেখছি মোটামুটি কুড়ি বাইশটার ওপর আছে মনে হয়, কুড়ি পঁচিশটা।
আচ্ছা দেখুন, আচ্ছা এই দেখুন, এখানে এখানে প্রায় দেড়শো থেকে দেড় শতেক ভ্যারাইটি।
হ্যাঁ, ওরে বাপরে বাপ, বিভৎস।
এই দেখুন, এটা নিচে সব ছোট, এই দেখুন, এই যে এই যে সব প্রিন্ট প্রিন্সেস বা প্রিন্ট প্রিন্সেস টাইপের ভ্যারাইটি।
দেখুন বন্ধুরা নিচে আরো ছোট গাছগুলো দেখাচ্ছি। বাহ, মাথা দেখে, হ্যাঁ সাবধানে আস্তে আস্তে। বাহ খুব সুন্দর।
এই যে এগুলো সব পটগুলো আবার এর থেকে বড় করতে হবে, এগুলো প্রচুর।
হুম হুম হুম, বাহ।
দেখুন এই ভ্যারাইটি
দেখুন বন্ধুরা এর সাথেও দেখাচ্ছি ছোট একদম দু ইঞ্চি গ্রো ব্যাগেও চন্দ্রমল্লিকা রয়েছে।
এগুলো।
আবার দেখুন,
এটা কি না
আচ্ছা দাদা, এগুলো সবটার নামটা সবসময় খেয়াল থাকে না, এগুলো প্রত্যেকের এ সব ফিলো, সব ফিলোডেন্ড্রন।
আচ্ছা
এগুলো হচ্ছে ইয়েলো।
ফিলোডেন্ড্রনের সব ভ্যারাইটি।
হ্যাঁ, এটা এটা যেমন সেলান গোল্ড,
আচ্ছা আচ্ছা,
গোল্ডেন সিলন,
হুম হ্যাঁ গোল্ডেন সেলান, হ্যাঁ
গোল্ডেন সিলন, হ্যাঁ এইটা, এটা খুব চলে মার্কেটে। হ্যাঁ,
দারুণ দেখতে লাগে আমার এটা।
দারুণ কালার।
তবে আপনি যে গাছটা দেখালেন ওই গাছটা কিন্তু দুর্দান্ত গাছ।
হুম এটা এটা মারাত্মক দেখতে।
কোনটা বলুন তো, যেটা আপনি দেখালেন একটু আগে?
এই তো এইখানে এইটা
হুম,
এই দেখুন এলোকেশিয়া
রাইট।
আচ্ছা, অনু একটু
হ্যাঁ বন্ধুরা দেখুন, এবার অ্যালোকেশিয়ার আরও কিছু নতুন নতুন ভ্যারাইটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন কত অ্যালোকেশিয়ার ভ্যারাইটি।
সব এলোকেশিয়া।
এই দেখুন,
আচ্ছা, আর এই যে দেখুন আবার এই আমরা এর মধ্যে ঢুকে পড়ছি।
হ্যাঁ নীলদা কিন্তু এখন গাছ খোঁজা স্টার্ট করেছে, কোন গাছটা নীলদার ভালো লাগবে।
এটা নিচেটাও, হ্যাঁ এটা হচ্ছে এগুলো সব হাউস প্ল্যান্ট, এই সব ফিলোডেন্ড্রন ভ্যারাইটি।
এইগুলো সবই ফিলো ভ্যারাইটি, ফিলো ভ্যারাইটি।
দেখুন,
হ্যাঁ
এগুলো হচ্ছে সিলভার কালার।
বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
ইউনিক দেখ।
দেখুন আবারও পয়েন্টিশিয়া, এই পয়েন্সেটিয়া, সরি পয়েন্সেটিয়ার কত ভ্যারাইটি, প্রচুর কালার আছে পয়েন্সেটিয়ার আপনার কাছে।
এই দেখুন, এসব পনসেটিয়া, হ্যাঁ প্রচুর কালার, প্রায় দশ থেকে বারোটা কালার।
দেখুন দেখুন বন্ধুরা, দারুণ। বন্ধুরা যদি আপনারা শীতকালে নিজের ডবল পেটেলসের, রাইট,
আর এটা হচ্ছে ডবল পেটালসের, যেটা ফায়ারবল যেটা রেড, তার different colour, yellow, bi colour, white and other colour.
বুঝেছি। আর পয়েন্সেটিয়া তো সত্যি কথা বাগানে একটা আলাদা মাত্রা দেয়,
হ্যাঁ, এর আলাদা মাত্রা
হ্যাঁ, এ বাঁচিয়ে রাখতে পারলে গাছ বড় করতে পারলে দেখায় না। আমার গাছ দেখেছো না, এই হাইটের গাছ আমার ঝাড়ালো, দেখার মতন।
একদম দুর্দান্ত, ঠিক ঠিক দুর্দান্ত হয়, এটা একদমই ঠিক কথা।
এই যে পুরো পুরো পনসেটিয়া।
বাহ বন্ধুরা দেখুন পয়েন্সেটিয়ার লাইন আপটা দেখুন, পয়েন্সেটিয়ার লাইন আপ কত পয়েন্সেটিয়া, এখানে হাজার হাজার পয়েন্সেটিয়া কিন্তু।
আমরা তো সবসময়ের জন্য এই এই যে রেড ভ্যারাইটিটা, যদিও বা ফুল আসেনি, আমরা এই ভ্যারাইটিটা রেড ভ্যারাইটিটা দেখে অভ্যস্ত, কিন্তু রেড আর কয়েকটি কালার, হ্যাঁ হ্যাঁ এই সবগুলো।
হুম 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 রেড, পিঙ্ক, সাদা,
এটা যেমন পিঙ্কের একটা ভ্যারাইটি, এই এই যে দেখছেন সবই হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার।
বাহ।
এগুলো অক্টোবর না আসলে এগুলো ফুলগুলো ওরা দেবে না, কারণ অলরেডি আদার সাইডে আমাদের মুনা বা অন্যান্য সাইডে ফুল শুরু হয়ে
হুম হুম হুম
এগুলো জানা জানা টুনা একদম
গেছে, কিন্তু আমাদের না। এটা হচ্ছে ফ্লোরিডা ভ্যারাইটি বলে, philodendron Florida,
Florida Florida
philodendron Florida variety.
Florida variety.
দেখুন বন্ধুরা, এরকম গাছ কি আদৌ আপনারা দেখেছেন কোনো nursery তে?
দারুণ, চোখে লাগবে গাছগুলো।
অসাধারণ এক একটা গাছ আজকে কিন্তু আমাদের দেখানো হচ্ছে এই ভিডিও মারফত।
দেখুন
দেখুন বন্ধুরা কি বুশি প্লান্ট।
হ্যাঁ, ইউনিক দেখতে।
ফিলোডেন্ড্রন ফ্লোরিডা।
নীলা গাছগুলো কেমন লাগছে, কালেকশন কেমন লাগছে?
আমি তো এটা তুলছি একটা করে দেখা হয়।
এ তো আমি চন্দ্রমল্লিকার ভিডিও শুরু করেছিলাম, হাউস প্ল্যান্টে গিয়ে শেষ করছি। অসাধারণ এক একটা কালেকশন, ভাবাই যায় না।
আমার চোখ ভাই শগুনের চোখ,
দেখুন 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 বন্ধুরা কত সুন্দর সুন্দর কালেকশন। দেখুন স্ক্রিনে দেওয়া নাম্বারে নিমাই কাকুর সঙ্গে অবশ্যই কিন্তু ফোনে কন্ট্যাক্ট করবেন নিতে গেলে।
আমার চোখ বড় সাংঘাতিক, শগুনের চোখ একদম।
এত সুন্দর সুন্দর গাছ আপনাদের দেখানো হচ্ছে, যাদের দরকার, যারা পছন্দ করছেন ফোন নাম্বারে ফোন করবেন।
একটা ভ্যারাইটি,
হুম,
বাহ,
এটা হচ্ছে white pink princess।
White pink princess, বাহ খুব সুন্দর। দেখুন বন্ধুরা গাছটিকে,
এর এর অনেকগুলো ভ্যারাইটি কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে লম্বা পাতা, ওইটা হচ্ছে বড় বড় সেই পাতাগুলো দেখা যাচ্ছে গোল পাতা, এগুলো পিঙ্ক প্রিন্সেস।
হুম
বাহ, এইটা আবার একটা গোল পাতা।
হ্যাঁ, ওটা গোল পাতা।
দেখুন নিচে গাছ, ওপরে গাছ,
হ্যাঁ, এগুলো
বাহ,
দেখুন কত ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, বাপ রে বাপ,
এই দেখুন, একটা
বাহ
ring of fire, এটা আগে প্লুটো ভ্যারাইটিটাই এখন রিং অফ ফায়ার নামে পরিচিত।
ring of fire, বাহ আচ্ছা আচ্ছা, বাহ
এটা এটা হচ্ছে ভেরিকেটেড।
ভ্যারিগেটেড, বাহ অসাধারণ কালেকশন। বন্ধুরা এত সুন্দর সুন্দর কালেকশন, এই ভিডিওটা কিন্তু নিজেদের মধ্যে রাখবেন না, অবশ্যই শেয়ার করবেন, যাতে যারা হাউস প্লান্টস লাভার তাদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু আমাদের মুখার্জিবাবু মানে নিমাই মুখার্জিবাবুর সঙ্গে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন গাছ কিনতে চাইলে।
হ্যাঁ, এইটা হচ্ছে এমনি গ্রিন,
দেখতে থাকুন।
এটা হচ্ছে গ্রিন, ওই একই জিনিস, এটা গ্রিন।
হুম, ভেরিগেটেড গ্রিন।
বাহ খুব সুন্দর,
আর এখানে নীলদার যে উনি পছন্দ করছিলেন যে আমাদের অ্যান্থোরিয়াম, হ্যাঁ অ্যান্থোরিয়াম, সেই অ্যান্থোরিয়াম ভ্যারাইটি,
আমি তো নিয়ে নিয়েছি।
বাহ।
কিন্তু এখন গরম তো, গরমের জন্য গাছগুলো এখন
হ্যাঁ একটু
হুম হুম
একটু দুর্বল হয়ে আছে, একটু ঠান্ডার পরিবেশ আসলে এরা আবার নিজের নিজের গ্রোথে চলে
তখন আমার নিজস্ব গ্ল্যামার ফিরে পাবে।
জায়গা নিয়ে নেবে।
আসবে।
ঠিক কথা,
সব তো রেডিমেড গাছ চলে আসে, সেইটা এসে দিয়ে দেওয়া হয়, কিন্তু এইগুলো এখানে আমাদের এখানে নিজেরা গ্রো করছি, করে ঠান্ডা না আসলে গাছগুলো গ্রো হতে পারে না।
সেই ঠিক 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 কথা। হুম, এই গাছগুলো দেখি।
আচ্ছা নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, না না নমস্কার বলতে হবে।
আচ্ছা
হ্যাঁ,
দেখুন এটা হচ্ছে এগুলোনোমা। এগুলোনোমা আগে দেখেছেন, ওগুলো ছোট গাছ, এগুলো সেই একই জিনিসেরই বড় গাছ।
একদম বুশিয়ে, ঠিক, মানে অ্যাগ্লোনিমার যে,
হোয়াইটটা মারাত্মক দেখতে ভাই, ভিতরের এই হোয়াইটটা
দেখুন এই হচ্ছে এগুলোনোমা।
হুম, অ্যাগ্লোনিমার বুশি ভ্যারাইটি একদম বড় গাছ যদি নিতে চান বন্ধুরা সেগুলোও পাবেন।
হ্যাঁ হ্যাঁ এগুলো বড় গাছ, এগুলো হচ্ছে milky white.
দেখুন আপনার দেখানো হচ্ছে স্ক্রিনে Milky white, হোয়াইট কালারের অ্যাগ্লোনিমা মিল্কি হোয়াইট।
হ্যাঁ একদম, এর
দেখুন
দারুণ দেখতে,
নামটাই হচ্ছে মিল্কি হোয়াইট।
মিল্কি হোয়াইট বন্ধুরা, একবার ভালো করে স্ক্রিনে দেখুন মিল্কি হোয়াইট।
দারুণ দেখতে।
এই যে অ্যাগ্লোনিমা, এটা কিন্তু রেয়ার ভ্যারাইটি। বাহ, খুব সুন্দর। একটা বিশাল হাউস প্লান্টের কালেকশন আমরা এই ভিডিওতে দেখলাম।
হুম, ইনডোর ফলিয়েজের ম্যাসিভ।
আচ্ছা অয়নদাকে আর আরেকবার একটু এই এইবার আচ্ছা আবার দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাজেলিয়া, একদম ফুল আসতে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, চলুন দেখাই।
হুম কেন তুমি, হ্যাঁ এই তো দেখা যাচ্ছে।
নীলদা দেখুন অ্যাজেলিয়া, এ হচ্ছে অ্যাজেলিয়া, এই অ্যাজেলিয়া দেখুন, এই অ্যাজেলিয়া
বাহ,
হুম, রেডি গাছ তৈরি।
ওফ দুর্দান্ত, কি বুশি প্লান্ট।
এখন গরমে ঝকঝকে গাছ রাখাটা খুব চাপের ব্যাপার, এই ঝকঝকে গাছ গরমে,
গরমে আমি তো আমি তো সেটাই বলছি, এই নীলদা, এই যে গরমে এরকম গ্ল্যামার, তাহলে শীতে কি হবে?
আজকে
হ্যাঁ,
সেটাই তো ব্যাপার।
এটা হচ্ছে, আর এই এইটা হচ্ছে গ্রো ব্যাগ,
এই জন্য
আচ্ছা, মানে ছোট গাছও পাবো।
হ্যাঁ
একদম ছোট গাছ, এখন খুব একটা বেশি নেই, তবে গাছ আসতে শুরু করবে।
দেখুন বন্ধুরা,
এগুলো ছোট পলি
এটাও গিয়ে ফাইনাল
এই এই
ব্যাগ।
পটিং করে
পরিবেশে এই ভেড়িতে এরকম রেখে দিয়েছে আর এই মাইদাটা
না আজকের আবার এগুলোকে
সেই
রীতিমতো চাপের ব্যাপার।
একটু জল খাওয়াতে, জল খাওয়ানোর জন্য বার করে দিয়েছি, এটা খুলে দিয়েছি, এর উপরে
হ্যাঁ
ঠিক।
সেট ছিল। এই দেখুন
আচ্ছা আচ্ছা, বাহ। দেখুন বন্ধুরা, অ্যাজিলিয়ার একটা বড় কালেকশন কিন্তু এখানে পেয়ে গেলেন, পেয়ে যাবেন আর কি।
এটা হচ্ছে অ্যাজেলিয়া দেখলেন। আচ্ছা এই দেখুন এটা হচ্ছে হাইড্রেনজিয়া, ওই একই ক্যাটাগরি।
হাইড্রেনজিয়া, বাহ।
হুম এটা হচ্ছে হাইড্রেনজিয়া,
দেখুন বন্ধুরা, হাইড্রেনজিয়া প্লান্ট দেখুন, কত বড় বড় সুন্দর প্লান্ট।
এই দেখুন হাইড্রেনজিয়া।
এ তিন চারটে মনে কালার হয়ে যাবে নাকি?
হ্যাঁ এখানে তিন চারটে কালার।
এগুলো এত সুন্দর ফুল হয়
তিন চারটে কালার, বাহ কি সুন্দর কালার।
হ্যাঁ এই এই তো এবার ফুলের সময়।
দেখার মতো। হ্যাঁ
আচ্ছা হাইড্রেনজিয়া যখন দেখালাম তখন ক্যামেলিয়া দেখাবো।
নিশ্চয়ই নিশ্চয়ই। এই দেখুন ক্যামেলিয়া, বাহ ক্যামেলিয়া।
এই দেখুন ক্যামেলিয়া, এই দেখুন এই বাড আসতে শুরু করেছি।
এই দেখুন বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে।
হুম এই দেখুন এই যে বড় গাছ,
হুম
এই
সব এটা পুরো বাটে ভর্তি,
বাহ
হুম আমার বাড়িতে কুড়ি আসছে সব।
এই দেখুন পুরো বাড,
অসাধারণ। দেখুন বন্ধুরা, ক্যামেলিয়া খুব সুন্দর একটা গাছ।
এসব পুরো ক্যামেলিয়া।
অনেকে বলেন বাড ড্রপিংয়ের একটা প্রবলেম থাকে ক্যামেলিয়াতে, যার জন্য হুম
এরপর একটু আমরা একটা হাউস প্ল্যান্ট যখন দেখাচ্ছিলাম তখন এই হাউস প্ল্যান্টে একবার এখানটা একটু দাদাকে অয়নবাবুকে হাইলাইট করবো।
নিশ্চয়ই নিশ্চয়ই। বাহ বাহ বাহ, হ্যাঁ দুর্দান্ত দুর্দান্ত
এটা হচ্ছে
ক্যালাথিয়া, ও
ক্যালেথিয়া, ও কি সুন্দর অপূর্ব
ক্যালাথিয়া, হ্যাঁ
দেখো রাত্রিবেলা
গাছ।
হ্যাঁ
এরকম গুটিয়ে যায় এরকম ভাবে, রাত্রিবেলা ঘুমিয়ে পড়ে পাতাগুলো।
হ্যাঁ হ্যাঁ, না আপনার বাড়িতেও তো আছে তো, দেখেছি তো। আরে দুর্দান্ত। দেখুন বন্ধুরা, ভালো করে দেখুন, এই ধরনের বড় বড় গাছ নিতে হলে কিন্তু আপনাকে আসতে হবে কোথায়?
ম্যারেন্টা ক্যালাথিয়া।
দেখুন এবার স্ক্রিনে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এইখানে SKN rose horticulture farm, owner Nimai Mukherjee, mobile number nine eight three zero three two double one two six, Shikharpur, Uttar Chabbish Pargana, এই অ্যাড্রেসে আসবেন। দেখুন গাছগুলো দেখতে থাকুন বন্ধুরা, অসাধারণ গাছ, কি বুশি প্লান্ট, দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে কি নীলদা।
দেখা
অসাধারণ অসাধারণ সব গাছের কালেকশন দেখালাম বন্ধুরা। আর দেখুন এখানে কিন্তু আপনারা রেডি জারবেরাও পেয়ে যাবেন, কি নেই এখানে।
হ্যাঁ, এখানে এটা হচ্ছে রেডি জারবেরা।
দেখুন রেডি জারবেরা পেয়ে যাবেন, যা যা গাছ আপনারা নেবেন।
অয়নবাবুকে আর একটু একটু আসতে অনুরোধ করছি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, যেখান থেকে যা গাছ নেবেন নিমাইবাবু কিন্তু নিঃস্বার্থভাবে আপনাদের পরিচর্যাও বলে দেবে।
ওকে হাউস প্ল্যান্ট একবার দেখিয়েছেন, হাউস প্ল্যান্ট, এগুলো সব ফিলো ফিলোডেন্ড্রন ভ্যারাইটি।
দেখুন এইসব হাউস প্ল্যান্ট সব রাখা রয়েছে, ফিলোর সব ভ্যারাইটি কিন্তু এখানে রাখা হয়েছে।
আচ্ছা, এরপর একটু ক্যাকটাসে ঢুকে পড়ি।
হ্যাঁ নিশ্চয়ই, এই যে দেখুন সব ক্যাকটাস, ফ্লাওয়ারিং ক্যাকটাস, অসাধারণ অসাধারণ সব
ক্যাকটাস, সব ফ্লাওয়ারিং ক্যাকটাস।
এ সে সাইজ একটা দেখার মতো, শুয়ে পড়বে এসব গাছ, শুয়ে পড়ার গাছ এগুলো।
ক্যাকটাস রয়েছে। এসব গাছ শোয়ে পড়বে সেই, একদম ঠিক।
সাইজ একটা, এই সাইজে এত বহুত পুরনো,
দেখুন, খুব সাবধানে। হ্যাঁ দেখুন এইগুলোর দামটা তো ভিডিও মারফত বলা কি সম্ভব? শুধু ক্যাকটাসের দামটা যদি বলা যায়
না, এগুলো এগুলো দেড় হাজার দু হাজার টাকা করে দাম।
দেড় হাজার দু হাজার, অনেকটাই মানে রিজনেবল প্রাইস,
হ্যাঁ, এগুলো বড় বড় গাছ তো, এগুলো প্রায় পনেরো বছর কুড়ি বছর করে বয়স।
এ অনেক, হ্যাঁ বিশাল অনেক পুরনো গাছ এগুলো।
সে তুলনায় দাম অনেক কম আমি বলবো।
এই এই একটা যেমন জীর্ণ ভ্যারাইটি, এটা হচ্ছে বিশাল বড় বড় সাদা সাদা ফুল ফোটে।
সাদা ফুল এরকম বড় বড়।
দেখুন এইটা, এগুলো সবই জীর্ণ।
বাহ,
এগুলো হচ্ছে অ্যাস্টারিস, এটা হচ্ছে সারা বছর ধরে ফুল থাকে,
এটা অ্যাস্ট্রোফাইটাম,
অ্যাস্ট্রোফাইটা,
অ্যাস্টোফাইটাম অ্যাস্টারিস।
ও সুপার কাবুতো এনেছেন দেখছি তো আপনি।
হ্যাঁ
বাহ
এটা সুপার কাবুতো, এটা
এরকম, হ্যাঁ এই যে
বাহ বাহ
এটা এটা সুপার কাবুতো অ্যাস্ট্রোফাইটাম,
প্রত্যেকের এই দেখুন, এই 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 হচ্ছে যেমন এটা হচ্ছে মুন ক্যাকটাস।
বাহ।
এটা সুপার
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি মুন ক্যাকটাসের দিকে আমরা যাই বন্ধুরা। দেখুন এবার মুন ক্যাকটাস দেখুন, এই দেখুন নীলদাও দেখছে, আমরাও দেখি।
সুপার কাবুতো।
হুম,
বাহ, অসাধারণ সব মুন ক্যাকটাসগুলো রয়েছে।
এই মুন ক্যাকটাস।
এই ভ্যারাইটিটা মারাত্মক ভ্যারাইটি, এত সুন্দর দেখতে লাগে না এই সুপার সুপার কাবুতো।
হুম
হ্যাঁ, ওগুলো থর্নলেস, কাটা কাটা নেই, কাটা ছাড়া।
হ্যাঁ ইয়েলোইশ ফুলটা হয়, মারাত্মক দেখতে লাগে এগুলো।
ঠিক কথা।
দেখুন এই এই হচ্ছে সব
ক্যাকটাস লাভার যারা আছেন আমাদের ইউটিউব চ্যানেলে যাই সমস্ত বন্ধুরা ক্যাকটাস গ্রো করেন, দেখুন কি সুন্দর একটা compact nursery SKN rose horticultural farm, যেখানে আপনারা চন্দ্রমল্লিকা থেকে শুরু করে হাউস প্লান্ট থেকে শুরু করে যাবতীয় ধরনের সব ধরনের ইনহাউস, আউটডোর, ইনডোর প্লান্ট কিন্তু পেয়ে যাবেন।
এই যে
দেখুন ক্যাকটাসগুলো দেখুন, অসাধারণ ক্যাকটাস।
ক্যাকটাস, এই যে ব্যারেল ক্যাকটাস, যে এটা হচ্ছে গ্লুসিনিয়া, এটা হচ্ছে ফেরো ক্যাকটাস।
হুম হুম বাহ,
এদের প্রত্যেকের ইন্ডিভিজুয়াল নাম আছে। ক্যাকটাস সম্বন্ধে আমার এতটা এ না থাকলেও কিছু কিছু এর নামগুলো সামান্য কিছু বলতে পারি আর কি।
হুম হুম ঠিক। আর অর্কিডগুলো দেখিয়ে দিই,
আচ্ছা, এবার এইবার নিশ্চয়ই অর্কিডটাকে একটু একটু হাইলাইট করতে বলবো।
দেখুন একদম কত সুন্দর,
এই এগুলো অর্কিড, এই আবার অর্কিডটা একটু একটু কমে গেছে ইয়ে স্টক,
ডেনড্রোবিয়াম,
প্রচুর
আবার
ওদিকে বড় বড়, ওদিকে
বিক্রি তো হয়ে গেছে।
হ্যাঁ এই এই দু একদিনের মধ্যে আবার
বড় ডেনড্রোবিয়াম আছে দেখছি,
আচ্ছা আচ্ছা
অর্কিড পুরো একটা পুরো ফিল আপ হয়ে যাচ্ছে।
ওই যে বড় বড় ডেনড্রোবিয়াম আছে বড়,
হ্যাঁ, ওটা পুরো
আচ্ছা, ওই পাশে চলেছে বড় রেনডোয়াম, চলুন দেখে নিই বন্ধুরা। দেখতে থাকুন ভিডিওতে কিন্তু আজ অসাধারণ অসাধারণ কিছু গাছ দেখাচ্ছি আপনাদেরকে। লাইক অবশ্যই করবেন, ভিডিওটা শেয়ার করবেন, কমেন্টেও জানাবেন।
এই দেখুন কত বড় গাছ, এটা তিন ফুট হাইট।
বাপরে বাপ, পুরো রেডি একদম।
ফুল এসে এনে দিয়েছে এই যে কতগুলো বার্ড মেরেছে দেখেছো?
এটা ডেন্ড্রো, সেটাই দেখতে পাচ্ছি, বাপরে বাপ,
এই যে দুটো বার্ড মারছে এখান দিয়ে,
এই দেখুন, যদি অয়নবাবুর গাছ মানে মানে মোবাইলের ভিতরে মানে তার ভিতরে আসে কি,
অসাধারণ, বাহ, একদম,
দুটো বার্ড এখানে।
হ্যাঁ
বাহ বাহ বাহ। দেখুন বন্ধুরা, এত সুন্দর ডেন্ড্রোবিয়াম কোথাও দেখেছেন আগে?
এই দেখুন।
দেখুন nursery তে আসলে তবেই এইসব গাছগুলো পাবেন। নীলদা কিছু বলুন এই অর্কিডটা নিয়ে।
আচ্ছা নীল, আচ্ছা নীলদার সঙ্গে একটু ধরে নি।
তো
একদম একদম, বাহ বাহ বাহ, দারুণ দারুণ দারুণ, একদম দুর্দান্ত, অসাধারণ গাছ,
রেডি গাছ, এটা মানে দেখার মতো চোখ জুড়ে। আরো বার্ড মারবে, এই ফুল শেষ হলে আবার এখান দিয়ে মারবে।
আচ্ছা, এটা এই
ম্যাচিওর ফ্রেম না।
খুব সুন্দর।
এগুলো এটা সোনিয়া ভ্যারাইটি।
হুম,
আচ্ছা আচ্ছা,
এগুলো এদের অ্যাকচুয়ালি এরা কাঠফার ভ্যারাইটি তো, তাই একটু গাছটা একটু বড় হয়। আর যেগুলো একটু শর্ট হাইটের গাছ সেগুলো এদিকটাতে রয়েছে, আমি দেখাচ্ছি।
হুম হুম
এইটা এইগুলো সবই হচ্ছে, এখানে কিছু ভ্যারাইটি আছে সোনিয়া ভ্যারাইটি, সেই জন্য এদের এরা গাছটা একটু হাইটে চলে যায়।
এই যে সোনিয়া,
হুম, আচ্ছা
আর হাইট না হলে, হ্যাঁ
এই যে সোনিয়া
আচ্ছা,
হাইট না হলে ফুলের স্টিকটাও বড় হবে না,
সবচেয়ে বেশি বিক্রি বিক্রি এই ফুলটার বাজারে।
এই ফুলটার মধ্যে,
এবং ফুলটা বিশাল সাইজ হয়, হুম, বড় বড় হয়, কালারটাও খুব সুন্দর।
ডেন্ড্রোবিয়াম সোনিয়া বড় বড় হয় ফুলটা, বিরাট বড় সাইজের, Prominent colour.
এই দেখুন এইগুলো, এগুলো সবটাই হচ্ছে dendrobium variety, different type variety.
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, খুব সুন্দর, বাহ, অসাধারণ একটা
আচ্ছা, পিছনে ক্যাটেলিয়া, ওটা হচ্ছে সেন্টেড ভ্যারাইটি।
ক্যাটেলিয়া, বা বিরাট বড় বড় ক্যাটেলিয়া তোর
ক্যাটেলিয়া, বাহ,
হ্যাঁ এই দেখুন
সর্বনাশ।
সেটাই তো দেখতে পাচ্ছি,
এই ক্যাটলিয়া, তার ক্যাটলিয়ার একটি ফুল রয়েছে।
বাহ। এই ফুলটা দেখিয়ে দিই বন্ধুদেরকে। দেখুন বন্ধুরা, ক্যাটেলিয়া একটা ফুল ফুটে আছে, দেখুন কত সুন্দর ফুলটার কালার, একটু একদম এই ফুলটা কিন্তু ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কেমন লাগলো এত সুন্দর
ও তো হেভি ম্যাচিওর গাছ, পিছনের গুলো
আচ্ছা, আর দেখুন এই হচ্ছে, এই দেখুন সব রেডি।
ফুল। একদম দুর্দান্ত কালেকশন সত্যি।
আচ্ছা, আমি একটু ফ্লাওয়ারিং দেখাই।
বাডিং স্টেজে যেগুলো রয়েছে নাকি?
হ্যাঁ, বার্ড স্টেজে ফ্লাওয়ার
সবই বার আছে এদিকে দেখছি, ওই
হুম,
সব সবই বার্ড, সব বার্ড।
তো সবই তো কুড়ি রয়েছে এই যে।
বাহ, কি সুন্দর বুশি প্লান্ট দেখুন নীলদা।
হুম
এইগুলো শর্ট হাইটের, কিন্তু ফুলের কালার সাইজ একদম ফুল ফাটতে শুরু করেছে।
হুম, সেই দেখছি, বাহ,
হুম, ফুল খুলছে
দেখুন এই সব বার্ড অবস্থাতে, এসব প্রত্যেকটি সব বার্ড, এই দেখুন সব মুখ মুখগুলোতে।
হুম, বাহ, খুব সুন্দর, খুব
এই তো এখানে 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 সব কটাই কুড়ি রয়েছে।
হ্যাঁ এগুলো
সুন্দর। বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু নিমাইবাবুর সঙ্গে কন্ট্যাক্ট করে,
দেখুন, এটা হচ্ছে গ্রো ব্যাগে, আমার গ্রো ব্যাগে যে অর্কিড তৈরি করছি সেই গ্রো ব্যাগে।
বাবা গ্রো ব্যাগে করছেন, বাহ,
দেখুন
হুম,
ইউনিক।
দেখুন এগুলো এগুলো আবার দেখুন সব বার্ড অবস্থাতে,
এটা ভালো করেছেন তো
হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি, বাহ,
সব গ্রো ব্যাগ। এই দেখুন, এই দেখুন গ্রো ব্যাগে সব কিন্তু বার্ডের অবস্থাতে,
একদম ঠিক,
হুম
সব বার্ড। এই যে এই যে মিডলে যে বার্ডটা ছেড়ে উঠছে।
একদম, হুম হুম হুম, ঠিক কথা।
হুম,
বন্ধুরা, আজকে শুটিং হচ্ছে এই ভিডিওটা কালকে আমি পাবলিশ করবো পনেরোই আগস্ট। আপনারা সকাল সকাল চলে আসুন S K N rose and horticulture farm শিখরপুরে, এসে গাছগুলো দেখুন, পছন্দের মধ্যে গাছ তুলুন।
আচ্ছা, আর একটু দেখাবো যে একটু ফুলের অবস্থা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই পছন্দের গাছ। চলুন একবার ফিলোনপসিসটা ফিলোনপসিসটা লাস্ট একবার দেখিয়ে দিই আপনাদের, যারা অর্কিড লাভার।
যাচ্ছিলাম
নীলদা যখন আজকে আছে আমাদের সঙ্গে, তো ফিলোনপসিস দেখাবো না, এটা হয় না, ফিলোনপসিসের কিছু দেখিয়ে দিই ভ্যারাইটি। আর এতক্ষণ পর্যন্ত আপনাদের যে গাছগুলো দেখালাম, আশা করি আপনাদের খুব ভালো লেগেছে গাছগুলো, অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টের মাধ্যমে। দেখুন ফিলোনপসিস, ওফ অসাধারণ।
দেখুন হচ্ছে এই দেখুন এগুলো সব ফুল হয়ে গেছে, কিন্তু আবার এর ফিলোনপসিসের একটা বৈশিষ্ট্য, যেটা ফুল হয়ে যাওয়ার পর আবার নতুন করে স্টিক দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
হুম,
হুম,
দেখুন এটা, এগুলো ফুল হয়ে গেছে, এই এটা এটা মেন স্টিক, তারপর একটা স্টিক বার হয়েছে, ফুল হয়ে গেছে, এটা স্টিকটা ফুল হয়ে গেছে, আবার একটা স্টিক বার করে দিয়েছে, একটা স্টিক।
ইউনিক দেখতে। হুম,
এই দেখুন,
ইউনিক দেখতে,
বাহ
এই দেখুন এগুলো সব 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 ফিলোনপসিস।
বন্ধুরা দেখুন কত সুন্দর কালেকশন সত্যি।
আচ্ছা, এগুলো আবার হচ্ছে ক্যাটেলিয়া।
আবার ক্যাটেলিয়াতে একদম কোনায় দিকে রাখা আছে ক্যাটেলিয়া।
হুম, এই দেখুন, এই দেখুন এগুলো সব ক্যাটেলিয়া।
একটু কঠিন গাছ, যারা নতুন গ্রোয়ার তারা না করাই ভালো, তারা ডেন্ড্রোবিয়াম দিয়ে শুরু করুন, তারপর আস্তে আস্তে।
হ্যাঁ, ডেন্ড্রোবিয়ামটা সারা সারা বছর ধরে ফুলটা দেখতে পাই। আর এটা ওয়ান টাইম ফ্লাওয়ার, এক বছর একবার থেকে দুবার ফুল হয়, কিন্তু ডেন্ড্রোবিয়ামটা কন্টিনিউ হতে থাকে।
ঠিক, সেই সেই
আর ফিলোনপসিসের এটাও খুব ভালো, এটা একবার ফুল ফুল স্টার্ট হলে মোটামুটি এখন ছ মাস আট মাস ফুলটা পাওয়া যায়।
বাহ সত্যি অসাধারণ কিন্তু এই ফুল
দারুণ, অনেক লাস্টিং, অনেক দিন,
হ্যাঁ, অনেক
লাস্টিং প্রচুর। সেটাই সেটাই হচ্ছে।
প্রচুর লাস্টিং।
অনেক লাস্টিং। কি এই দেখুন এর মেন বৈশিষ্ট্য দেখুন, এই দেখুন দুটো বাড, এটাতে ফুল হয়ে গেছে, এটাতে ফুল হয়ে গেছে, এই দেখুন আবার এই দেখুন এই স্টিক দিয়ে দিয়েছে, আবার স্টিক দিয়ে ফুল দিচ্ছে, একদম
এই সাইড থেকে
হুম
প্রত্যেকেই আবার স্টিক দিয়ে ফুল দিচ্ছে, এই দেখুন আবার নতুন করে স্টিকে ফুল আসছে।
ঠিক, হুম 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 প্রত্যেকটা তাই দেখতে পাচ্ছি, প্রত্যেকটা।
এই দেখুন এগুলো সব, এগুলো সব স্টিকে। হুম, এগুলো একটা করে অবশ্য সাকারে বাচ্চা দিতে শুরু করেছে।
হুম
কিছু কিছু গাছে বাচ্চা, মানে আমাদের আমরা সাকার থেকে ছোট আমরা গাছগুলো পেতে পারি আর কি।
ঠিক ঠিক। বন্ধুরা লাস্ট আপনাদের জবা দিয়ে ভিডিওটা শেষ করব। অস্ট্রেলিয়ান ভ্যারাইটি জবা, পুনে, আমেরিকান, ব্যাঙ্গালোর, কি নেই এখানে দেখুন। কাকু বলুন জবা নিয়ে কিছু বলুন দু এক।
আচ্ছা, জবা এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, তো বিশাল বিশাল সাইজের ফুল হয়, এ তো সবাই জানেন।
হুম, দেখাই যাচ্ছে।
আর সব বাডিংয়ের, এই তো
বাডিংয়ের জবা
হুম, সব বাড়ি আছে, দেখাই
এখানে এখানে সব গ্রাফটিং। আর
সব দেখুন।
যাচ্ছে।
এটা টবে তৈরি হয়েছে গাছ। আর দেখুন এটা হচ্ছে গাছটা একটু কালার ব্লেন্ড কালার। আর প্রত্যেকটি গাছের যে সাইজ,
এই তো ফুল রয়েছে।
বাপরে ফুলটা দেখান, ফুলটা, ওই ফুলটা দেখান। ওরে বাপরে বাপ, সাইজ দেখুন বন্ধুরা, ফুলের সাইজটা দেখুন একবার। অসাধারণ একটা বিশাল বড় দানবাকৃতি একটা ফুল।
হুম
দেখুন এটা কিন্তু ট্রপিক্যাল হিবিস্কাস,
হুম, একটু কালচার কালচার সব মারাত্মক
এই
দুর্দান্ত দুর্দান্ত
দেখতে,
দেখুন আবার এই যে হচ্ছে গাছ।
অসাধারণ গাছ।
ম্যাসিভ গ্রোথ গাছে।
স্যার এই গাছের গ্ল্যামারটা পুরো পাল্টে যাবে শীতকালে,
হুম,
হ্যাঁ, শীত অলরেডি তো খানিকটা,
যেহেতু এগুলো শীতের গাছ।
এখন গাছ ডালপালা ছেড়ে বাড়বে, এই গাছ এখন
হ্যাঁ খানিকটা ওয়েদার। এই দেখুন, এই দেখুন,
সেই সেই সেই
বাড়ে জলফলা, এই যে কুঁড়ি মারছে,
এই এই দেখুন এই বাড়ি।
দেখুন, বাহ একদম একদম অসাধারণ কালেকশন সত্যি।
এই এখন ডালপালা ছাড়বে গাছ।
এই নীলা, এই এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্মের কালেকশন সম্পর্কে দু এক কথা বলুন তো।
এ তো ছোট থেকে আসছি ভাই, শেষ কথা, এরপর কিছু তো বলার নেই। মানে আলটিমেট কালেকশন আমি যা দেখি, আর মানে কোয়ালিটি মেনটেনেন্স অনেক সাংঘাতিক, সব না মেনটেনেন্স থাকে না, যেটা আমি এখানে নিমাইদার কাছে দেখি, আমি মেনটেনেন্সটা মানে পরিচর্যা ব্যাপারটা ইয়ে রাখা, এটা কিন্তু সবাই গাছ এলো ভাই একদিন গোল করে রেখে দিলাম, বেশি দিলাম, যা থাকলো রেখে গেল, ওই ব্যাপারটা নিমাইদা নেই।
সেই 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 সেটাই সেটাই
নিমাইদা বরাবরই একদম মানে ওয়েল মেনটেন্যান্স, তাই পাতা মাথা ঝকমকে, এই যে ব্যাপারগুলো এখানে কিন্তু আলটিমেট। আর গাছের সাইজ
এই যে গাছগুলোকে রেডি করতে গেলে মানে এইগুলো এত পরিষ্কার, যদিও বা গরমটার সঙ্গে মানে এই ওয়েদারের জন্য আমরা তো খানিকটা তো পিছিয়ে যাব, কারণ ওয়েদারটাকে আমরা কোনোভাবে আমরা কন্ট্রোল করতে পারি না, এটা ন্যাচারাল, এটা ন্যাচারাল ব্যাপার।
ন্যাচারালি
কিন্তু যতটা পারছি আমরা এই যে ফাঙ্গিসাইড বলুন বা ইনসেকটিসাইড বলুন, এসবগুলো দিয়ে গাছগুলোকে ভালো সুন্দর রাখার চেষ্টা করছি।
এই এইসব পাতা দেখো ঝকমক করছে, চকচকে পাতা, এইসব একদম তেল চকচকে, এই জন্য তো হঠাৎ করে রাখা মুশকিল nursery লেভেলে না, nursery লেভেলে এরকম পাতা রাখা মুশকিল আছে, বুঝেছো?
এই যে হ্যাঁ, এই এইসব এই যে এই যে ধরুন
অসাধারণ সব চকচকে পাতা কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, এই যে nursery লেভেলে এইসব রাখা মুশকিল আছে এরকম ধরনের, ওয়েল মেনটেন না থাকলে হবে নাকি?
একদমই ঠিক কথা, সত্যিই তাই। মানে অদ্ভুত, মানে প্রত্যেকটা গাছ কিন্তু এত সুন্দরভাবে পরিচর্যা করেছেন কাকু।
হ্যাঁ
এবং দেখুন বন্ধুরা ভালো করে খেয়াল রাখুন,
এইটা হচ্ছে গ্রো ব্যাগ।
সুন্দর গাছ, বুশি কি সুন্দর।
মানে এখানে গ্রো ব্যাগেও আছে, আবার রেডি পটেও আছে,
হ্যাঁ দুটো
হ্যাঁ, এটা গ্রো ব্যাগে।
দুভাবেই পাওয়া যায়। বন্ধুরা স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু অবশ্যই ফোন করে চলে আসবেন। পনেরোই আগস্ট সকাল সকাল চলে আসুন, চোদ্দোই আগস্ট ভিডিওটা হচ্ছে, চলে আসুন পনেরো তারিখ, গাছগুলো নিয়ে যান। এত সুন্দর সুন্দর ফুটে থাকা ফুল আপনাকে ডাকছে, সবাই আসবেন। SKN rose and horticultural farm, Shikharpur, Uttar Chabbish Pargana, hospital মোড়, শিখরপুরে নেমে হসপিটাল মোড়, সেখান থেকে নিমাইবাবুকে ফোন করবেন দেওয়া নাম্বারে। আর আমি গুগল ম্যাপ অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, দরকার হলে গুগল ম্যাপে আপনারা ক্লিক করেও কিন্তু চলে আসতে পারেন। একদম হসপিটাল মোড়ের সন্নিকটে আমাদের SKN rose and horticultural farm. নিমাইবাবু আপনার নাম্বারটা বলে দিন একবার।
আচ্ছা, আমার নাম, আমার নাম্বার হচ্ছে nine eight three zero three two double one two six.
Double one two six. আচ্ছা, আর
আমার farm S K N rose and horticulture farm.
Horticulture একবার বোর্ডটা দেখিয়ে দিই, বোর্ডটা দেখিয়ে দিলে বন্ধুরা বুঝতে পারবেন।
হ্যাঁ, একবার একটু বোর্ডটা দেখাই।
আর বন্ধুরা যারা আপনারা শিয়ালদা থেকে আসছেন, বিধাননগর হয়ে চলে আসবেন শিখরপুর, শ্যামনগর, আমাদের যে শ্যামনগর বলছি শ্যামবাজার, এই দেখুন
এই দেখুন, S K N rose and horticulture farm, Nimai Mukherjee, mobile number nine eight three zero three two double one two six, Shikharpur, Uttar Chabbish Pargana.
two six, একদম Shikharpur উত্তর। আর শ্যামবাজার থেকে যে বাসটা ছাড়ছে আমাদের পোলেরহাট শ্যামবাজার, ওই বাসটা একদম
হ্যাঁ, সেটা হচ্ছে পোলেরহাট শ্যামবাজার। আর আরেকটা হচ্ছে আমাদের বাস আসছে আইরিটোলা থেকে দুশো এগারো বি, সেটা হচ্ছে আমাদের এখানেই তার stand, last office.
দুশো এগারো last stoppage, last stoppage, ঠিক একদম ঠিক
এই দুটো বাস আপনি আসতে পারেন, বা আপনি আমাদের গুগল ম্যাপ ধরে আপনি চলে আসতে পারেন।
ঠিক একদম। আমি দিয়ে দেবো লিঙ্ক। বন্ধুরা আজকের মতো এখানেই আমরা শেষ করছি ভিডিওটা। নীলদা অনেক অনেক ধন্যবাদ আপনাকে দেখিয়ে দেওয়ার জন্য, আর কাকুকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
হ্যাঁ, নীলদাকেও ধন্যবাদ জানাচ্ছি,
নিশ্চয়ই আপনাকেও
একদম একদম অনেক পুরনো আমরা, একদম খুব ধন্যবাদ কাকু।
নমস্কার। অয়নবাবুকেও নমস্কার জানাচ্ছি, ধন্যবাদ।
আমি
বন্ধুরা সবাই পাশে থাকবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন।
আমি উইশ করলাম যাতে অয়ন এবং অয়নের চ্যানেল দুজনেই ফুলে ফেপে ঢলে উঠুক আরও। এটা একটা স্পেশাল Wish আমার জন্য অয়নের তরফ থেকে।
ধন্যবাদ, thank you thank you. ঠিক আছে বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি, নমস্কার।